রাত্রে যদি আমার একটু ঘুম হতো তাহলে আমি মনকে বুঝ দিতে পারতাম। হয়তো বলবে সাথী তুমি তো সারাদিন উল্টে পড়ে ঘুমাও। হ্যাঁ, আমি দিনের বেলা শুলে ঘুমিয়ে যাই, রাত্রেবেলা ওই মুনা টিভিটা চালিয়ে রেখে দেয়, সেই টিভি চালিয়েও ঘুমিয়ে যায়, ও তো ঘুমিয়ে যায়, আর ওই টিভির আলোয় আমার ঘুম ভেঙে যায়, একটু ঘুম আসে না। ঘুমন্ত অবস্থায় বুঝতেও পারি না যে কেন ঘুম আসছে না, তারপরে যখন ভালো করে ঘুমটা ভাঙে দিয়ে দেখি টিভির জন্য ঘুম আসছে না। ভালো লাগে না তোমার এই উৎপাত না আমার আর সহ্য হচ্ছে না।
রাতে যদি তাহলে আমি বাইরে পালাবো,
বাইরে চলে যাও। আগে যখন বাইরে কাজে যেত আমি নিষেধ করতাম, আমার আর এখন কোনো সমস্ত বাধা বিপত্তি নেই, তুমি বাইরে কাজ দেখে কাজে চলে যাও।
থাকতে পারবো তো?
হ্যাঁ খুব পারবো, না পারার কি আছে, তুমি থাকতে যেভাবে আছি তুমি কাজে গেলেও সেভাবেই থাকবো।
কাঁদতে পারবো তো?
ধ্যাৎ, কাঁদবো কিসের, কাজে যাও।
কাঁদতে
আগে ও যেতে চাইতো আমি যেতে দিতাম না, এখন ওর মনে বাতিক এসছে, আমাকে তো দশ মিনিট না দেখে থাকতে পারে না। চায়ের দোকানে যতটুকুনি বসে বসে এসে সে এবারে ইরাম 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 করে খুঁজবে বাড়ির মধ্যে। এখন ও নিজে মোটেও যেতে পারবে না, বাতিক দোষে ধরেছে, যত বয়স হচ্ছে বাতিক দোষে ধরছে।
তাহলে চলে যাই গো। বয়স কোথায় হলো গো?
না হাতে পায়ে ব্যথা হয়, বলে কি আমার ঘাড়ের নিচে ব্যথা করে, তারপরে হাতের রিস্টে ব্যথা করে।
বয়স হলো
আমি বললাম দেখো বয়স তো হচ্ছে, এরকম নানান রকম সমস্যা বা শরীরে তৈরি হবে। বলে কি যে বলো, আমার কি এই বয়সে এগুলো হবে? এটা বোঝে না এখন রোগের কোনো বয়স নেই, ওর থেকেও অল্প বয়সী মানুষের কত বড় বড় সমস্যা চলে আসে। চা খেয়ে এসে এখন আমাকে হেল্প করছে। আচ্ছা গতকালকের কথা বলি, গতকালকে ঘুম থেকে উঠেই অত গরম দেখাচ্ছিল কেন?
কাকে
প্রত্যেক দিন তুমি শুরু করো যতক্ষণ পেটে চা না পড়ে, কাকে মানে যাকে চোখের সামনে পাও কাউকেই ছাড়ো না।
কাকে? আরে আমি কারণ ছাড়া কিছু কাউকে বলি না গো।
আচ্ছা আচ্ছা, এরপর একদিন শেয়ার করব ঘুম থেকে ওঠার পরের পরিস্থিতি। হ্যাঁ কেন না,
না, এটা কি রোদ দিয়ে আসবো?
ওটা রোদে, রোদ তো তেমন নেই, উঠছে আর নিভছে, উঠছে আর নিভছে।
হ্যাঁ
একদিন যেদিন কড়া রোদ হবে সেদিন দিও। আজকে আমি কি রান্না করব, কোনো মাছ আলা আসেনি, ওই জন্য আমি ভেবে পাচ্ছি না যে ওলের ফোড় আর কি রান্না করব। দেখা যাক। কি গো, বিছানাটা তুলে তুমি আর আমি সকালে খেয়ে নেব মুড়ি আর ছাতু।
হুম একদম।
হ্যাঁ
পরে খাবো আমি।
পরে খাবো, মানে খাওয়া থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা সব সময়, জানো তো। একসাথেই খেয়ে নেবো তুমি আর আমি। আমরা কর্তাগিন্নি দুজনাই খাবার খাইনি সকালে, তো সেই জন্য দেখলাম ঘর থেকে নিজেই মুড়ির ঢপ, চিনি, ছাতু সব নিয়ে এসছে। এটা যদি আমি খেতাম, ও শুধু না খেয়ে থাকতো তাহলে কিন্তু এরম করতো না। যাক আমিও খাইনি, ওই টানে টানে ওর আর আমার দুজনেরই একসাথে খাবার নিয়ে আমি মাখবো, দিয়ে ভাগাভাগি করে খেয়ে নেব। আর সকালের খাবারের পাশাপাশি রান্নার ব্যবস্থাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাছের মধ্যে লবণ হলুদ দেওয়া আছে, মাখানো হয়নি। আর এখানে ওলের ডাঁটা সেদ্ধ হচ্ছে। ওলের ফোড় আমি এর আগে বলেছি অনেকবার, তোমরা জানতে চেয়েছো যে দিদি ওলের ফোড়টা কী জিনিস। ওল গাছটা যেটা, ওটাকেই অনেকে ওলের ফোড় বলে, কেউ ওলের ডাঁটা, ওল গাছ, যে যেমন পারে সে তেমন বলে। তো ওলের ফোড় বলে বলে বেশ, ওই জন্য ওলের ফোড়ই বলি। আর এই যে কাঁঠালের আটি দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, প্রথমেই দিয়েছিলাম, তারপরে ওই ডাঁটাগুলো দিয়েছি ওলের। আর এখানে ভাত ফুটছে। আজকের মাছটা খেতে খুব ভালো ছিল, জ্যান্ত রুই মাছ।
তো অল্প করেই নিয়ে এসছে, চার পিস, আর ওখানে লেজা আর মাথা। মোটামুটি আমাদের দুপুরবেলাটা তো হবে। আর এইখানে দেখো আমি লেখাপড়া করতে বসে গেছি, রান্না করতে করতেও আমি লেখাপড়া করছি, তো একটুখানি দরকার ছিল, তো সেই জন্যই আমাকে একটা বিষয় লিখতে হচ্ছে। আর এই খাতাটা আমার খুব কাজে লাগে, দোকানে যখন কাউকে পাঠাই ফর্দ লিখে দিই, আর তাছাড়াও এমনি টুকিটাকি কাজে লাগে কোনো লেখালেখির কাজে। এই খাতাটা আর পেনটা এই খাতার মধ্যেই থাকে। শিলের মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি মাছের জন্য বাটবো বলে, তো ভাবলাম আগে দরকারটা সেরে তারপরে বাটবো। আর ওখানে তো মাছ ভাজা হচ্ছে, তো অসুবিধা নেই, ওটা বাটতে আর বেশি টাইম লাগবে না, কড়াইতে পেঁয়াজ দিয়ে ভাজতে ভাজতে ওইটা বাটা হয়ে যাবে। সকালে খেয়ে দিয়ে এক পাক ঘুরে আসলো। আমি ক্যামেরা অন করছিলাম শ্যুট নেবো বলে, তো দেখলাম ও আসছে, তো ওর দিকে একটুখানি দেখিয়ে দিলাম। আর মাছ ভাজা প্রায় হয়ে এসছে, লেজা আর মাথাটা ভাজা হচ্ছে। আর আজকের রান্না দেখে ও একটু খুশি খুশি। কেন খুশি জানো? ওর পছন্দের খাবার রান্না হচ্ছে, এই যে ওলের ফোর। এইটা থাকলে ওর মনে হয় কি অন্য কিছু লাগে না। সত্যি তাই, আমার পছন্দের জিনিস কিছু একটা দিলেও মাছ হলেও মন পড়ে থাকে না, মাছ দিয়ে খাবো, মাংস দিয়ে খাবো, অন্য কোনো তরকারি হলে। আর ওকে দেখেছি যে মাছ দিলে অতটা গুরুত্ব করে না, যেটা দিয়ে মানে যেটা খেতে বেশি ভালোবাসে সেটা দিয়েই মনে হয় যেন সব ভাত খেয়ে নেয়। তো ও বললো তুমি রান্না করো, যে কটা বোতল খালি হয়েছে আমি ভরতে থাকি, তো ওই জন্য ও বোতল ভরতে বসে পড়েছে।
যাক, কাঁচা জিনিস শুকিয়ে গেল, অনেক বড় নিশ্চিন্ত। রান্নাও হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। সকালবেলা আর ঘর মুছিনি আজকে। তুমি জল নিয়ে টানাটানি কেন করছো? কোথায় চললে?
এখানে ওরা গর্ত দেবো
কিসে গর্ত করেছে?
মনে হয়, পুকুরে মনে বাচ্চা মনে করেছিল।
দিয়ে জল দিচ্ছ?
হ্যাঁ, মাটি মনে খুঁড়েছে, নয়তো আবার তুমি আবার বকবা।
আচ্ছা,
সব কিছু ভাবনা চিন্তা করতে হয় তো।
বিশাল ভাবনা চিন্তা করে কাজ করে আমার কর্তা।
হ্যাঁ, যাতে ঝাড় দিতে গিয়ে কিছু বলতে না পারে।
এখানটায় যে কি হারে গর্ত করেছে আমি সেটা কখন জানি জানো?
কখন
যখন স্নান করে এখানে কাপড় মেলতে এসেছি তখনই আমি দেখেছি প্রায় আধ হাত মতো গর্ত করেছিল, আধ হাত মতো।
আর একটা জায়গা আছে, রান্নাঘরটায় আছে,
এখনো ওই রান্নাঘরেও গর্ত করেছে না? হ্যাঁ করবে তো। এই যে এখানেও হয়েছে। এই এত গর্ত করিস কেন তোরা?
যেখানে নরম
কিসের জন্য? কি খবর? এগুলো কি করেছিস?
সেখানে নরম পায়, তাই তো জল দিয়ে দিচ্ছি, আর করবে না।
এখন ঘুরঘুর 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 করছে, কি করে বেরোবে সুযোগ পাচ্ছে না। জিজ্ঞাসা করছে গাড়িতে গাড়ির চাবি আছে, নিজেই লাগিয়েছে, আবার ইচ্ছা করে জিজ্ঞাসা করছে। প্রত্যেকদিন এই টাইমে আমি ভাতে জল দিই, খুব গরম অবস্থায় ভাতে জল দিই না, তাতে করে ভাত মানে টক হয়ে যেতে পারে। তো একটু ঠান্ডা হয়, রাত্রে যা ভাত আছে অনায়াসে সবার হয়ে যাবে। তো মাছ দুটো আছে, একটা খণ্ড একটা মাথা, তো যা আছে ওই হবে, দুজনকে দেবো। আর আলু চচ্চড়ি করব রাত্রে ভাত খাওয়ার জন্য। আমার তো আলু চচ্চড়ি করলে ভাতের থেকে মুড়ি বেশি ভালো লাগে খেতে। ঠিক নেই, লেবু আছে, লেবু ভাত আলু চচ্চড়িও খারাপ লাগে না। ভাতে জল দেওয়া হয়ে গেল, একটু ভাতগুলো ভেঙে না দিলে।
আমি কিন্তু হাতটা আগে ধুয়ে নিয়েছিলাম, হ্যাঁ হয়তো অনেকে কমেন্ট করবে এই হাত না ধুয়ে এই ভাতে হাত দিয়েছিল, সেরকমটা নয়। আমি তো ভাতে জল দিচ্ছিলাম, আমার নাইটির নিচটা ভিজে গেছে, তো আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, এ দেখো পিছন দিকটা ভিজে গেছে, মানে পিছনে যে একটা সেই ট্রে মতো থাকে না, ওটা ভর্তি হয়ে জল ছাপিয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে দেখবো জলটা এত দূর চলে এসছে, কিন্তু ওটা খুলে জলটা ফেলা আমি না ঠিক পারি না, ওটা আমার কর্তা না আসলে হবে না। তো বিকেল প্রায় হয়ে এসছে, চারটে বাজে, তো শোবো না, বাইরেই থাকবো, একটু ঘুরে টুরে বেড়াবো, তারপরে ঘর বারান্দা উঠোন সব ঝাড় দেবো, বিকেলের ঝাড় দেবো আর কি। আজকে ফার্স্ট লাইক কে করেছে ব্লগে?
আমি ইউটিউব থেকে।
কোথা থেকে? হায় রে, ও মনে হয় ওর বড় মামার বাড়ি ছিল। সোহিনী এসেই বলছে ফার্স্ট লাইক করেছি মামি। তোর বড় মামি দেখেছে না? হ্যাঁ, তো প্রতিদিনই ভিডিও দেখে।
হুম,
বড় বৌদি কালকে তোমাকে কায়দা করে দিয়েছে।
সত্যি তোর মামা ছিল আমি জানতাম না, পরে ভিডিওতে
আমি তোমাকে বললাম ওটা ছ্যাবলামো মারতে।
সত্যি পরে ভিডিওটা মানে আমি ভয়েস দিতে গিয়ে দেখি তোর মামা ওখানে আছে।
মামা ছিল তো, মামা বলছে আমার আমার কথা শুনে আসবে না।
হ্যাঁ
তা আমি তো জানতাম না, আমি লেবু নিয়ে আসলাম।
আমি তো জানি, আমি বুঝতে পেরেছি পরে ওই ভয়েস দিতে গিয়ে। আর ওর শরীরটা খারাপ লাগছে, ও বেরোলো, বেরিয়ে আবার চলে আসলো, বলছে আমার মনে হয় জ্বর আসবে, জ্বর আসার আগে যেমন শরীর লাগে ওরকম লাগছে। দিয়ে তখন নিচে শুয়েছিল, গেঞ্জিটার এখনো নিচে, আমি বললাম উপরে শো, সেরম লাগলে একটা প্যারাসিটামল খেয়ে নিবা। যেই ভয়টা পাচ্ছিলাম সেইটাই হলো, মানে এত জ্বর এসছে না গায়ে হাত দেওয়া যাচ্ছে না। আমি রিলস করছিলাম, মানে ও বললো কি যে রিলস করবো, দিয়ে আমি রেডিও হলাম, দিয়ে ইউটিউবে শর্টস চ্যানেলে একটা আমি দিলাম, ওর আর ক্ষমতা নেই রিলস করবে। আমি বললাম থাক করবো না, বললো না না একটা করে ছাড়ো। কি গো শুনছো? আবার এদিকে মায়ের খুব দাঁতে ব্যথা, দাঁতে ব্যথার ওষুধ আনতে যাবে, আবার ঘরে একটাও প্যারাসিটামল নেই, অন্য সময় থাকে একটা দুটো করে নেওয়া হয়, খাওয়া হয় দরকারে, দিয়ে ফুরিয়ে গেছে। এবার ওকেই যেতে হবে ডাক্তারখানায়, ওর জন্যও আনবে, আবার মায়ের জন্যও দাঁতে ব্যথার ওষুধ নিয়ে আসবে। কি গো ওঠো, উঠে আস্তে আস্তে, খুব জ্বর, আগে চলো একটু মাথায় জল দেবা। ও এসেই যখন বললো না আমার শরীরটা ঠিক নেই, জ্বর আসার আগের মুহূর্তের মতো লাগছে, আমি তখনই বুঝতে পেরেছি আজকে মনে হয় কিছু একটা ঘটাবে। রাত্রে রুটি হবে, ওর যেহেতু শরীরটা ভালো না, তো ওকে জল দেওয়া ভাত দেওয়াটা ঠিক হবে না, ওকে জল দেওয়া ভাত দেওয়া ঠিক হবে না, সবার জন্য রুটি করতে হচ্ছে, কেউ আর ভাত খাবে না রাতে। তো ভাতগুলো আবার কালকে থেকে যাবে তাই ভাবছি। আর একটা আলুর তরকারি করছি, মাছ আছে ওবেলাকার। বাবা ফুটিস না ফুটিস না, এখনো আটা মাখা হয়নি। আলুর তরকারিটা বসিয়ে দিয়ে আটা মাখবো।
এরম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলু ভাল লাগে, আলু চচ্চড়ি, আলুর তরকারি তো না। তৈরি করে এনেছি রাতের খাবার, তোমাদের তো দেখালামই, তাও একবার দেখাই। শুধুমাত্র এখান থেকে বাবাকে খেতে দিয়েছি, আর মা ছাদে রয়েছে, মা নেমে খাবে।
মানে মানুষটা তো খুব অস্থির, সুস্থির নয়, গায়ে হালকা জ্বর তবুও বেরিয়ে পড়েছে। আমি বললাম যেও না আজকে, শুয়ে বিশ্রাম নাও। বলছে না, ঘরে শুয়ে এখন ভাল লাগবে না, কাছেই চায়ের দোকানে যাচ্ছি, একটু গিয়ে বসি, ভালো লাগবে। ওর ফোনটায় প্রবলেম হয়েছে, ফোন যাচ্ছে না, না হলে ওকে ফোন করে ডেকে নিতাম। এখন সাড়ে নটা মতো বাজে। তো রুটি খেয়ে তো রুটি খেয়ে ওষুধ খেত, তারপরে ও যা করতো করতো, ও যদি আবার বেরোতো তো বেরোতো, আমি না করতাম না। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।